কিছুই আসলো না, লেখাটা কিছু আসলো না।
কি লেখা কিছু আসলো না? অবশ্যই যাবে। এই যে লেখা আছে পাবলিশার ইসলামিক ফাউন্ডেশন, গ্রন্থ হলো সুনানে তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় দশ, দাফন কাফন, হাদিস নম্বর হলো হাজার হাজার তেষট্টি। এই দেখেন এই হাদিসটা কি লেখা, শহীদ কাদের বুঝায়, দেখছেন লেখা আছে, দেখছেন শহীদ কাদের বুঝায়?
না, আমার এখানে কিছু স্ক্রিন খুব ই দিচ্ছে।
আপনার জায়গায় যাবে না কেন? এটা কি ধরনের কথা বল?
না।
ওই জায়গায় না যাওয়ার তো কোনো কারণ নেই।
না, না আসে নাই। না, খুব চেষ্টা করছে, এটা খুব সার্কেল ঘুরছে কিন্তু আসছে না।
আপনার নেটওয়ার্ক দুর্বল এর জন্য এই দেখছেন আপনার নেটওয়ার্ক দুর্বল, সেইটা স্বীকার না করে আমি বলি ইয়ে ইয়ে করতে। আচ্ছা দেখেন এই জায়গায় লেখা আছে সুনানে তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত এক হাজার তেষট্টি নম্বর হাদিসে লেখা আছে, আনসারি ও কুতাইবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ হলো পাঁচ প্রকার: প্লেগে মৃত, কলেরায় মৃত, ডুবে মৃত, ধসে মৃত, আর হলো আল্লাহর রাস্তায় শাহাদাত বরণকারী। আচ্ছা, এর মধ্যে এই যে যারা ভাষার জন্য জীবন দিল সেটা পড়ে পড়ে না, অথবা আমাদের জিয়াউর রহমান যেভাবে মারা গেল তার বিরোধী দলের গুলিতে, সেটাও তো পড়ে না। তাহলে এদেরকে আপনি কিভাবে শহীদ বলবেন? খুব পরিষ্কার ভাবে বলছে। আমি এটাকে আর একটু বড় করতে পারি, আমি আর একটু বড় করতে পারি, এই যে এই যে আমি আর একটু বড় করলাম, তারপর পড়েন ভালো করে দেখেন ইসলামিক ফাউন্ডেশন সুনান তিরমিজি ইফা অধ্যায় দশ, দাফন কাফন, হাদিস নম্বর হাজার তেষট্টি, হাজার তেষট্টি। এই যে শহীদ কাদের বুঝায়, ভালো কথা, শহীদ কাদের বুঝায়। এবার দেখি কাদের বুঝায়। এই যে এই যে আশা করি এখন সবাই দেখতে পাচ্ছে আবু হুরায়রা, আশা করি সবাই দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে। আচ্ছা, এই নিজাম আউলিয়া, নিজাম আউলিয়া আপনি কি দেখতে পাচ্ছেন? নিজাম আউলিয়া আপনি আছেন? জ্যাক জেজাস আপনি আছেন? জ্যাক জেজাস?
জাহাঙ্গীর ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি। আপনি কি হাদিসটা দেখতে পাচ্ছেন?
হাদিস খুবই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ পড়েন পড়েন।
হাজার তেষট্টি আনসারি ও কুতাইবা রাদিয়াল্লাহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু।
হাজার তেষট্টি, দাঁড়ান দাঁড়ান, তাহলে আবার পুরো রেফারেন্সটা গোড়ায় নিয়ে যাই, ওইটা আগে রেফারেন্সটা ভালো করে পড়েন কোথায় আছে। হাজার তেষট্টি বললে তো হবে না, এবার পড়েন।
পাবলিশার ইসলামিক ফাউন্ডেশন, গ্রন্থ সুনান তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় দশ, কাফন দাফন, হাদিস নাম্বার হাজার তেষট্টি।
গুড। এই যে সাবজেক্ট কি?
শহীদ কাদের বুঝায়?
হ্যাঁ, শহীদ কাদের বুঝায়, ভালো করে মনে রাখবেন, শহীদ কাদের বুঝায়। এইবার পড়েন আপনি।
হ্যাঁ, আবু হুরায়রা আনসারি ও কুতাইবা রহমাতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ হলো পাঁচ প্রকার: প্লেগে মৃত, কলেরায় মৃত, ডুবে মৃত, ধসে মৃত, আর হলো আল্লাহর রাস্তায় শাহাদাত বরণকারী।
হ্যাঁ।
রাইট। এখন এর মধ্যে এর মধ্যে কি ওই আমাদের এই যে এই জিয়াউর রহমান পড়ে নাকি?
এই প্রশ্ন তো আমারও জাহাঙ্গীর ভাই,
হ্যাঁ,
আমারও প্রশ্ন যে জিয়াউর রহমান এবং এই যে করোনা ভাইরাসে যারা নিহত হচ্ছে দুই হাজার চায়নায়, তারাও কি পড়বে নাকি?
না, ওগুলো করোনা ভাইরাসের চায়নাইজরা তো নাস্তিক, ওরা পড়বে না। ওরা যদি মুসলমান যদি কেউ মারা যায় তাহলে পড়বে, কারণ ওটা তো মহামারী।
ও আচ্ছা,
কারণ কলেরা মৃত, প্লেগের রোগী মৃত, প্লেগ বলতে সাধারণত মহামারী বোঝায়। অতীতে প্লেগ বলতে এটা আসলে মহামারী ছিল, ঠিক আছে?
জি।
মানে প্লেগ যেভাবে হতো সেটা মহামারী আকারেই আসলে প্রাদুর্ভাব ঘটতো। সুতরাং করোনা ভাইরাসে চায়নায় যে সমস্ত মুসলমান মারা যাবে তারা শহীদ, বাট ওই যে ওরা তো নাস্তিক, ওরা মারা গেলে ওরা they will not be martyr, they are completely atheist. So if they die from this epidemic then they will be not martyr.